Everyone, welcome and again welcome back to my YouTube channel. আজ হচ্ছে 30শে মার্চ আর আজকে একটা বিশেষ কারণে ব্লগ করা। আজকে আমি, আমার বর, বাবা, শ্বশুর শাশুড়ি সবাই আমরা যাচ্ছি নাচিন্দা পুজো দিতে। আমার বাপি একটা নতুন গাড়ি কিনেছে, তো বাপি সবসময় গাড়ি কেনার পর নাচিন্দা গিয়ে পুজো দেয়। তো আজকে সেই দিনটা, তাই জন্য আমি আর ও 29th of March আমার বার্থডের দিন আমার বাড়ি পৌঁছে গেছি আর আজকে যাচ্ছি পুজো দিতে। পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। I hope তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগবে। মা থাকছে না আমাদের সাথে, মা তো জানো অন্য জায়গাতে পোস্টিং হয়ে গেছে মায়ের। মা পুরো জিনিসটাকে মিস করে গেল আজকে, ভীষণভাবে মিস করে গেল। তো চলো ভিডিওটা আজকে স্টার্ট করি অ্যান্ড I hope video দেখতে খুব ভালো লাগবে।
মিলে চলে এসছি আমরা, এখান থেকেই গাড়িটা ছাড়া হবে। আর যে গাড়িটা দাঁড়িয়ে আছে ওটাই হচ্ছে নতুন গাড়ি। সবাই এখানে অপেক্ষা করছে কখন প্রত্যেকে এসে পৌঁছবে আর আমরা একসাথে রওনা দেব। আমাদের বেরোতে বেশ অনেকটা দেরি হয়ে গেছিলো। ওখানে গিয়ে আবার রান্না বান্নারও একটা প্ল্যানিং ছিল। মা আমাদের সাথে যেতে পারেনি, খুব মিস করেছি মাকে। সাথে যাচ্ছিল আমার শ্বশুরমশাই, শাশুড়ি, আমি আর আমার হাজব্যান্ড আর আমার বাবা। এই কজন মিলেই আমরা যাচ্ছিলাম। মা থাকলে জিনিসটা আরও ভালো হতো। তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, যারা ভাবছো নাচিন্দা মন্দিরে গিয়ে গাড়ি পুজো করাবে আর মাকে ভোগ দেবে, তারা অবশ্যই সকাল 6টা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে যাও, যাতে করে তোমরা মন্দিরে 8টা থেকে 9টার মধ্যে পৌঁছতে পারবে। আমাদের পৌঁছতে পৌঁছতে 11টা থেকে 11:30 হয়ে গেছিলো, যার জন্য পরবর্তীকালে অনেকটা হ্যারাসমেন্টের সম্মুখীন আমাদের হতে হয়েছে। বেলদা থেকে নাচিন্দা মন্দির যেতে আমাদের ওই 1 থেকে 1.5 ঘন্টা মতো সময় লেগেছিল। পৌঁছে গেছি আমরা মন্দিরে। এখন মন্দিরের অনেক কিছু নিয়মকানুন চেঞ্জ হয়েছে। আমি অনেক বছর আগে এসেছিলাম মন্দিরে পুজো দিতে, তারপর আর আসা হয় না, কিন্তু এসে দেখলাম প্রচুর নিয়মকানুন এখানে চেঞ্জ হয়েছে। তোমরা হয়তো প্রত্যেকেই জানো নাচিন্দা মায়ের মন্দিরে মাছ ভোগ হিসেবে দেওয়া হয়। মাছেরই সমস্ত রকমের রান্নাবান্না হয়, কিন্তু ওই রান্নাতে কোনো রকম পেঁয়াজ বা রসুন পড়ে না, পুরোটাই আদা দিয়ে হয়। প্রথমে এখানে এসেই আমরা বলে দিচ্ছিলাম যে কী কী রান্নাবান্না হবে। মন্দিরটা তোমাদের দেখিয়ে দিলাম। সবাই যেন তোমাদের খুব ভালো রাখে, তোমরা যেন ভালো থাকো, ভগবানের কাছে এটুকুই প্রার্থনা করি। প্রথমে অফিসে এসে কুপন কাটতে হয়, ওখানে নাম্বারিং করা থাকে যে তোমাদের কত নাম্বারে রান্না হবে। আর জানো আমাদের ছিল 25, মানে আমরা একদম শেষকালে এসে পৌঁছেছি। আর এই জায়গাটা দেখো, এখানে সবাই মিলে বসে একসঙ্গে সবজি কাটছে, যে যা এনেছে সেই সেই সবজিগুলো কাটছে। আমরা তো জানতাম যে এরাই রান্না বান্না করে খেতে দেয়, তারপর বাকি প্রসাদটুকু সাথে করে নিয়ে যেতে হয়। কিন্তু এখানে এসে সম্পূর্ণ উল্টো জানলাম, এরা রান্না করে তোমাদের দিয়ে দেবে, তোমরা নিজেরাই নিজেদের মতন বসে খাবে। সেই অনুযায়ী তোমাদের বড় বড় গামলা, বড় হাঁড়ি এইসব আনতে হবে। ছোট টিফিন কৌটো এখানে কোনো কাজে দেয় না।
গাড়ির পার্কিং জায়গাটাকেও চেঞ্জ করে দিয়েছে। আগে মন্দিরের সামনেই গাড়ি দাঁড়াতো, এখন আর তা দাঁড়ায় না। গাড়িটাকে এরা প্রথমে ফুলের মালা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। যতই হোক পুজো হবে, ফুলের মালা তো দরকার, তাই না বলো? আর এখানে এসে দেখলাম দুটো রেস্টুরেন্ট খুলেছে। এখানে নিরামিষ ভাত, তরকারি, সবজি, মুড়ি, রুটি সব কিছুই তোমরা পাবে। চলো আবার ওপরে গিয়ে খোঁজ খবর নেই যে আমাদের রান্নাবান্না কত দূর এগোলো। ওরা যেটা বলেছিল অ্যাপ্রক্সিমেটলি আমাদের 3টে থেকে 3:30-এর মধ্যে রান্নাটা দেবে। আমারও তাই মনে হয়, কারণ আমরা 11টার সময় ঢুকে রান্না করতে দিয়েছি। আর মেনুতে ছিল অনেক কটা পদ, তাই খুব স্বাভাবিকভাবেই 11টা থেকে 12টা হতোই রান্না করতে। সমস্ত জিনিসপত্র, ফল মূল, গামলা, ডেচকি সব বার করে দিয়েছি। জানো, আমাদের এক্সট্রা করে 3খানা গামলা আর একখানা বড় হাঁড়ি কিনতে হয়েছে, কারণ আমরা তো সব ছোট্ট ছোট্ট টিফিন কৌটো নিয়ে গেছি, জানি খাবার ভর্তি করে নিয়ে আসবো। যাই হোক, চলো এবার যাই গাড়িটাকে পুজো করে আসি। ফলের ডালা হাতে নিয়ে নিয়েছে। এখানে ওই শাঁখা, পলা, শালু এই সমস্তগুলো কেনা হচ্ছিল। চলে এসেছি আমরা পুজোর জায়গায়। ব্রাহ্মণ যিনি ছিলেন তিনিও এসে গেছেন। চাকাগুলোতে প্রথমে অল্প একটু করে জল দিচ্ছে। নতুন চাকাকে ভালো করে ধুয়ে গাড়িটা রাস্তায় নামবে। ভগবান করুক যেন সব কিছুই খুব ভালোভাবে হয়, ভালোভাবে সম্পূর্ণ হয়। মা ছিল না বলে আজকের দিনটায় আমাকে প্রচণ্ড খাটনির মধ্যে দিয়ে পড়তে হয়েছে। আসলে মা থাকলে সবটা বলে বলে দেয় আর আমি সবটা করি। নিজেকে অ্যারেঞ্জ করে সব কিছু করতে হলে ভীষণ কষ্ট হয়, সেটা আজকে বুঝতে পারলাম। চলো পুজো তো শুরু হয়ে গেছে, এবার মন দিয়ে আমরা পুজোটা দেখি। তাই সবার উদ্দেশ্যে একটাই কথা বলার, যারাই পৌঁছবে একটু সকাল সকাল এসে যাওয়ার চেষ্টা করবে। সবাই মিলে এখানে দাঁড়িয়ে পুজো দেখা হচ্ছিল। গাড়ি পুজো যেভাবে হয়, গাড়ির ইঞ্জিনটাকে প্রথমে পুজো করতে হয়। ওই দিন এত রোদ ছিল আর এত গরম ছিল, মন্দিরের কোথাও কোনো ফ্যান বা হাওয়ার ব্যবস্থা তো ছিলই না। আমরা এই পার্কিং লটে যে দাঁড়িয়েছিলাম, এখানেও তীব্র গরম ছিল। সবাই একদম গরমে অস্থির অস্থির কাণ্ড। ঠিকই আছে, কিছু করারও নেই, গাড়ি পুজোটা ভালোভাবে সম্পন্ন হলে ওটাই ভালো লাগে। বাকি সবাই আমরা এখানে দাঁড়িয়ে পুজো দেখছি। হোমযজ্ঞ হওয়ারও আজকে একটা কথা ছিল। আর রোদ গরম যে কী পরিমাণ বেড়েছে সে আর বলে লাভ নেই। যারা বাইরে থাকো, বাইরে কাজবাজ করো, তারা প্রত্যেকেই জানো। পুজো খুব ভালোভাবেই এখানে সম্পন্ন হয়েছে। তোমরা কিন্তু এখানে ভোগে যা যা দেবে ওদেরকে এসে বলে দিতে হয়, সেই অনুযায়ী ওরা রান্নাবান্নাটা করে। হ্যাঁ, আর অবশ্যই ভোগে কিন্তু মাছ রান্না হয়। মাছ আনতে কিন্তু একদম ভুলবে না। এরপর হোম শুরু হয়েছে। হোমটা শুরু হয়েছে গাড়ির ওপরেই, মানে গাড়ির যে ডালাটা আছে ওখানেই বসেই হোমটা হচ্ছিল। নিচে একটা হোমের ট্রে ছিল, তার উপরে বালি দিয়ে হোমযজ্ঞটা হচ্ছে। আমার বাপি উপোসেই ছিল হোমে বসবে বলে। ভালো করে পুজো সম্পন্ন হয়ে গেলেই তারপর আমরা প্রসাদ নেব। মাঝে একবার গিয়ে খবর নিয়ে এলাম যে এখনও কতটা বাকি। ওরা জানালো 3:30 থেকে 4টের আগে আমরা কোনোভাবেই প্রসাদটা পাবো না।
মোটামুটি এখন 3:30 বেজে গেছে। চলো প্রসাদে কী কী হয়েছে তা একবার দেখাই। হয়েছে পোনা মাছের ঝোল আলু দিয়ে টমেটো দিয়ে। হয়েছে এখানে শোল মাছের টক, যারা খেতে পছন্দ করো তারা বুঝতেই পারছো। হয়েছে এখানে একটা পাঁচমেশালি সবজি, আর হয়েছে আলু পটলের একটা ভালো তরকারি, তাতেও মাছ দেওয়া ছিল। আর হয়েছে ডাল, তার সাথে হয়েছে পায়েস, অনেক কিছুই হয়েছে। আরও হয়েছিল আলু ভাজা, কিন্তু প্রত্যেকটা তরকারিতেই মাছ দেওয়া ছিল। এই ছিল আমাদের আজ ভোগের আয়োজন।
আজকে এই পুরো পুজোর ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। আশা করি আমার ভিডিও দেখে যারা ভবিষ্যতে নাচিন্দা মায়ের মন্দিরে যেতে চাও বা ভোগ নিবেদন করতে চাও, তারা অনেক ইনফরমেশন, অনেক তথ্য, অনেক কিছু পেয়ে গেছো। যদি ভিডিও ভালো লেগে থাকে ডেফিনেটলি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আমি আজকের মতন আসি, দেখা হবে নেক্সট খুব জলদি একটা ভালো ভিডিও নিয়ে।